আজকে চলে আসলাম সেই বাইম মাছ ধরার জায়গাটাতে। আজকে কোনো ফেস দেখানো হবে না, আজকে শুধু শুধু হিট দেখানো হবে। ঠিক আছে। আদার আজকেও কেঁচু, কেঁচু কেঁচু, ভিজামাটি কেঁচু, ঠিক আছে। বড়শিতে দেওয়া হলো। একই সুতোর, একই সুতার মধ্যে দুটা বড়শি, টোপটা ঠিক মতো দেওয়া হয়েছে, ঠিক আছে। আশা রাখি যারা মাছ প্রেমী আছে, যারা মাছ ধরেন, যাদের মাছের প্রতি নেশা আছে, এই এরকমভাবে টোপটা দিবেন, ঠিক সেম, ঠিক আছে। প্লেট এখন এটাকে ওই যে সীসা আছে, এটা জাকি জালির বাটাটা, ঠিক আছে। ও ঠিক আছে, বড়শি ফালানো হলো। এখন দেখা যাক। এই যে সেই সিবা, সিবাটা গেড়ে দেওয়া হবে। এই যে এখানে দেখা যাক কি হয়।
আজকে কাউকে ওরকমভাবে ইনভলভ করা মানে ওইভাবেই হবে না। আজকে জাস্ট পদ্ধতিটা একদম লিগালিভাবে দেখেন। সুতা টান টান দিতেছে। দেখি আরেকবার। ওই একটা বড়শির মধ্যে বেঁধে গেছে। পাশাপাশি বড়শি হলে হইতেই পারে। দেখেন ভিউয়ার্স, এর মধ্যে একটা মাছ অলরেডি ধরে আছে, বেলে মাছ। ঠিক আছে, এটা টুর বড়শিতে আর কি। এই সেই রকম হিট। বাহ, এটা আবার এখানে দিয়ে নেই, দিয়ে এই বড়শিটা আবার রিপিট রিপিট তখন হয় নাই। এই সবাই ধৈর্য সহকারে দেখেন, মাছ মারতে হলে আসলে প্রচুর ধৈর্যের ব্যাপার। ওই সুতা টান টান দেখতে পারবেন, হুম, একদম পুরা হিট। মাঝে মাঝে সুতাটা একটু টান দিতে হবে। এটা শুধু বেম মাছের জন্যই প্রযোজ্য। বেম মাছটা ও হিট।
এই এরকমভাবেই থাকবে ছিপটা। জাস্ট যখন হিট করবে তখন সুতাটা একটু টান টান থাকবে আর কি। হুম, এইভাবে তুলতে হবে। এই মাঝে মধ্যে আদার চেক দিতে হবে। দেখেন আদার খেয়ে ফেলেছে অলরেডি, আদার খেয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আদার ইউটিউবে অলরেডি আদার খেয়ে ফেলেছে। ইউটিউবে কোনো আদার নাই। অনেক ধৈর্য সহকারে সবাই দেখেন। এইভাবেই এইভাবেই এই যে কিছু কিছু আদার টোপ আবার নিতে হবে। জাস্ট এই একটা নিতে হবে। বাস, মানে পুরা কিছুটা বেম মাছে এভাবে দিয়ে দিবেন, পুরা কিছু, মানে কিছুটা আপনার ওই নড়াচড়া করবে। আর বেম মাছ তো সাধারণত গাতায় থাকে, ঠিক আছে? পুরা কিছু দিয়ে দিবেন। মাছ এই কেঁচুর মাথা যখন একটু নাড়াচাড়া করবে তখন মাছটা একদম ডাইরেক্ট কিছুটা গিলে ফেলবে। কিছুটা গিলে ফেল গেল ফেললে ডাইরেক্ট হিট। ও আবার রিফিল করলাম আদার, দেখা যাক কি হয়।
একদম এই পদ্ধতি, একদম ব্রেমের এই এইটাই। এই নাড়াচাড়া করবেন সুতোটা, এই যে সুতোটা একটু হাত দিয়েই করবেন। হুম, আমাদের এই জায়গাটা এখানে মানে বেশ কয়েকদিন মাছ মারা যাবে আল্লাহর রহমতে। এই দেখছেন সুতোটা মাঝে মাঝে ঢিল দিবেন। এই দেখা যাক হিট। সরি, আদারটা আবার খেয়ে ফেলছে। দেখেন ভিউয়ার্স, আদার প্রচুর আদার খাচ্ছে, প্রচুর আদার খেতেছে। হিট আজকে এরকম দেখাইতে পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই প্লিজ সাপোর্ট দিয়ে যান। আপনাদের সাপোর্টে আমি আল্লাহর রহমতে অনেক দূর এগিয়ে যেতে পারি। কারণ দশের লাঠি একের বোঝা। দশজনে যদি সবাই হেল্প হেল্প করেন, সবাই সাবস্ক্রাইব করে দেন, তাহলে এই এই চ্যানেলটা অনেক তাড়াতাড়ি মজবুত হবে ইনশাল্লাহ। এই দুঃখী মানুষ এই চ্যানেলটাকে সবাই প্লিজ কেউ বাদ দিয়ে যাবেন না, সবাই সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন। ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।